আজকে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার পঁচিশ এবং ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে আসা দুটি টেবিল নিয়ে ডিসকাস করব। অর্থাৎ column A, column B, column C তিনটে অংশ থাকবে টেবিলের ভিতরে। সেখান থেকে আমাদের তিনটে অংশ থেকে তিনটে অংশ চুজ করে একটি সেন্টেন্স মেক করতে হবে। আর এটা পারার জন্য তোমাদের অবশ্যই অর্থ বুঝতে হবে, অর্থ বুঝে আমরা সেন্টেন্স মেক করব। সেই সাথে আমাদের কিছু গ্রামাটিক্যাল ফাংশন আছে, খুঁটিনাটি বিষয়, সেটা আমি এখানে অবশ্যই বলে দেবো অবশ্যই। আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা পেজটিকে ফলো দেবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো আজকে ক্লাসে আমরা প্রথমে যেটা সমাধান করবো সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দু হাজার তেইশ সরি পঁচিশ। দেখো শুরুতে কি আছে, ফিজিক্যাল এক্সারসাইজ। এখানে থাকবে সাবজেক্টের অংশ, এখানে মাঝখানে ভার্বের অংশ এবং কলাম সি থাকবে মূলত এক্সটেনশন বাকি অংশ। তো দেখো এখানে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ, আমরা অর্থ অবশ্যই অর্থ বুঝবো। অর্থ ছাড়া আমাদের ইংলিশটাকে আমাদের কাছে ইংলিশটা আমাদের কাছে খুব কঠিন মনে হবে, হ্যাঁ, আর যারা অর্থ বুঝতে পারবে তোমাদের কাছে সহজ মনে হবে। তো ফিজিক্যাল এক্সারসাইজ দেখো আমাদের এখান থেকে চুজ করতে হবে। আমরা জানি বি মানে কি, am, is, are, was, were, হ্যাঁ, এগুলো হচ্ছে বি ভার্ব, তারপর হচ্ছে বিং। কিন্তু এখানে আমাদের am, is, are, was, were এই পাঁচটার মধ্যে যে কোনো একটা লাগবে, টেবিলের ক্ষেত্রে এগুলো আসে মূলত। তো দেখো ফিজিক্যাল এক্সারসাইজ, বি মানে হচ্ছে am, is, are, was, were. তো আমরা এখানে ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে সিঙ্গুলার, এর সাথে আমরা অবশ্যই ইজ বসাবো। তো কি বসাবো, এই ইজটা বসাবো আমরা, ইজ। দেখো ফিজিক্যালের এক্সারসাইজ আমরা ইজ বসাবো। ইজ বসালে দেখো আমাদের সেন্টেন্স কি হয়, ফিজিক্যাল এক্সারসাইজ is, অর্থাৎ শারীরিক ব্যায়াম হলো, কি দেবো আমরা, is very, অর্থাৎ আমরা এখান থেকে এটা দেবো is very, এই অংশটা সরি, is very essential, খুব দরকার ফর অল হেলথ। অর্থটা হচ্ছে মানে শারীরিক সরি শারীরিক ব্যায়ামটা খুব দরকার আমাদের স্বাস্থ্যের জন্য, অথবা আমাদের ভালো স্বাস্থ্যের জন্য শারীরিক ব্যায়ামটা খুব দরকার। নেক্সট ওয়ান কি আছে দেখো, ইট। এখন দেখো ইট হচ্ছে সিঙ্গুলার। ইট বলতে কাকে বোঝাচ্ছে এখানে? ইট বলতে এই ফিজিক্যাল এক্সারসাইজ এটাকে বোঝাচ্ছে এখানে, এটার প্রোনাউন হচ্ছে ইট। তাহলে it helps, এটা সাহায্য করে। দেখো it helps us, এটা আমাদেরকে সাহায্য করে, টু বি হতে, কি হতে, হেলদি স্বাস্থ্যবান, অ্যান্ড কিপ ফিট, এবং মানে ফিট রাখতে। দেখো বিষয়টা আমি আবার রিপিট করছি, এখানে ইট মানে হচ্ছে সিঙ্গুলার, ইটের সাথে অবশ্যই আমাদের কি হবে, হেল্পস হবে, কারণ হেল্প হবে না কিন্তু হবে হেল্পস, কারণ এই যে সিঙ্গুলার ভার্বটাও সিঙ্গুলার হবে, আর কোনো ভার্বের সাথে এস অ্যাড করলে অবশ্যই সেই ভার্বটা সিঙ্গুলার হয়ে যায়। তাই it helps us, আমাদেরকে সাহায্য করে, টু বি হতে, কি হতে, হেলদি অ্যান্ড কিপ ফিট। দেখো এটা হচ্ছে বি নাম্বার অ্যান্সার, আমি এখানে লিখে রেখেছি, it helps us to be healthy and keep fit. তারপর কি আছে দেখো, তারপর আছে ইফ, যদি, we don't. দেখো আমরা এখানে কাজ করি, এখানে ইট দিয়ে আর একটা দেবো, কারণ আমাদের এখানে আছে চারটা যেহেতু, সো আমরা ইট দিয়ে এখানে আরেকটা দেবো। ইট, দেখো ইট কি দেওয়া যায়, it helps, এটা সাহায্য করে, আস, it helps It helps keep our mind to fresh. It helps, এখানে একটু মিস্টেক হচ্ছে কিনা, it helps এটা সাহায্য করে, আস আমাদেরকে, টু কিপ রাখতে, our mind fresh two, অর্থাৎ এই দেখো it helps us our mind fresh too, অর্থাৎ এটা এখানে কিপটা হবে না, এটা আমি একটু কেটে দিচ্ছি, এখানে কিপ হবে না, এখানে কিপটা হবে না, অর্থাৎ it helps এটা সাহায্য করে, কি করে সাহায্য করে, our mind fresh two, আমাদের মনকে ফ্রেশ করতে সাহায্য করে। তারপর কি আছে দেখো, তারপর আমরা এটা দেবো ইফ যদি we don't, আমরা কি করি এখানে আমরা if we don't take দিই, যদি আমরা না করি টেক ফিজিক্যাল এক্সারসাইজ রেগুলারলি, তাহলে we can not perform our duties properly. দেখো এখানে আমরা এটা দিলাম ডি নাম্বারে, ইফ যদি we don't take physical exercise regularly, অর্থাৎ যদি আমরা নিয়মিত ব্যায়ামটা না করি তাহলে we can not perform, আমরা পারফর্ম করতে পারি না আওয়ার ডিউটিস প্রপারলি, আমাদের কাজগুলো সঠিকভাবে। তারপর নেক্সট ওয়ান অর্থাৎ last one, so we should, আমাদের উচিত, কি উচিত, টেক নেওয়া ফিজিক্যাল এক্সারসাইজ, দেখো ফিজিক্যাল এক্সারসাইজ রেগুলারলি, অর্থাৎ নিয়মিত আমাদের শারীরিক ব্যায়াম করা উচিত। এটার আনসার গেল। এবার আমরা নেক্সট ওয়ান অর্থাৎ ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে সমাধান করব। দেখো এখানে কি আছে, এটা মূলত তাজমহল নিয়ে, অর্থাৎ আমাদের যে তাজমহল যে একটা ইন্ডিয়ায় যে তাজমহল, সেই তাজমহল নিয়ে এটা লেখা আর কি, যেটা সম্রাট শাহজাহান নির্মাণ করছে। তো দেখি আমরা এটা কি আছে, শুরুতে আছে কি দা তাজ, এই তাজ বলতে তাজ যে তাজমহলটা আছে সেটাকে মিন করছে। দা তাজ, দেখো এখানে কোনটা দেওয়া যায়, তাজ, তাজ এখানে কিন্তু সিঙ্গুলার, দা তাজ বলতে একটা তাজ কিন্তু তাজমহল। সো the তাজ বা দা তাজমহল, এখানে দেখো বি আছে, এই বি মানে কি আমরা জানি, বি মানে হচ্ছে am is are was were. তো তাজমহলের সাথে এখানে ইজ হবে অবশ্যই, কারণ একটা যেহেতু জন্য সিঙ্গুলার, সো আমরা কি করবো এখানে ইজ বসাবো। The Taj is, তারপর কি দেবো আমরা one of the, one of the most beautiful buildings in the world, অর্থাৎ পৃথিবীর ভিতরে সব থেকে সুন্দর একটা বিউটিফুল বিল্ডিং হচ্ছে এই তাজমহল। তারপর কি, তারপর আমরা দেবো ইট, ইট দিয়ে দেখো ইট স্ট্যান্ডস, এটা অবস্থিত, ইট স্ট্যান্ডস এটা অবস্থিত কোথায়, এটার সাথে এটাই হবে ইট স্ট্যান্ডস, দেখো ইট স্ট্যান্ড কোথায়, অ্যাট আগ্রা ইন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ার আগ্রা এটি অবস্থিত। আচ্ছা তারপর কি আছে, সি নাম্বারে আমরা কি দেবো, ইট, ইট বলতে এই তাজমহলকে মিন করছে। ইট আমরা এটাতে আরেকটা দেবো ইট, যেহেতু এখানে আমার তিনটে আছে সো আমরা পাঁচটা বানাতে হবে। ইট, ইট কি দেওয়া যায়, ইট আমরা আরেকটা দিই it is, এখানে আমরা আরেকটা দেবো, এই বি মানে হচ্ছে অ্যাম is R, so আমরা it is, it is কি দেবো, it is made, এটা নির্মাণ করা হয়েছে অফ ফাইভ হোয়াইট মার্বেলস, অর্থাৎ পাঁচটি white marbles, sorry fine, এখানে ফাইভ না, ফাইন হোয়াইট মার্বেলস, অর্থাৎ এটি সুন্দর সাদা পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে। তারপর আমরা কি দেব? তারপর আমরা আমাদের অলরেডি তিনটা হয়েছে, আমরা আরো একটা দেবো ইট দিয়ে। ইট it is built, এটা নির্মাণ করা হয়েছে কোথায়? এটা নির্মাণ করা হয়েছে ওয়ান স্ট্রং বেস, অর্থাৎ খুবই একটি শক্তিশালী ভিত্তির উপর। আচ্ছা, দেন নেক্সট অন, এটা কি আছে দেখি আমরা। এম্পেরর শাহজাহান, অর্থাৎ সম্রাট শাহজাহান, তারপর আমরা কি দেবো? বিল্ট, এটা দেবো আমরা, বিল্ট নির্মাণ করেছিল, ইট এটিকে, অ্যাজ হিসাবে, কি হিসাবে? A tomb for his wife, অর্থাৎ তার স্ত্রীর সমাধি হিসাবে এটা নির্মাণ করা হয়েছিল। তো দেখো আমরা অলরেডি দুইটার আজকের সমাধান করলাম। আমরা নেক্সট ক্লাসে পরবর্তী আবার দুটি করে আমরা এক একটা ক্লাসে দুটি করেই বোর্ডের সমাধান করবো ইনশাল্লাহ। আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে অবশ্যই তোমরা যারা আমার ক্লাসগুলো দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ইউটিউব চ্যানেলটি ভুলবে না, সেই সাথে আমার ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবে ইনশাল্লাহ। সো আল্লাহ আমরা আমরা এখানে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।